অবশেষে প্রকাশিত হল TET 2023-এর চূড়ান্ত উত্তরপত্র। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, আজই TET 2023-এর ফল প্রকাশ। ১৩,৪২১ শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগের অনুমোদন মিলেছে। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ বা WBPE 24শে ডিসেম্বর 2023-এ অনুষ্ঠিত প্রাইমারি টিচার এলিজিবিলিটি টেস্ট বা TET 2023-এর চূড়ান্ত উত্তরপত্র বা ফাইনাল আনসার কি প্রকাশ করেছে। 24শে সেপ্টেম্বর 2025 তারিখের একটি বিজ্ঞপ্তির মাধ্যমে পর্ষদ এই ঘোষণা করেছে। যে সমস্ত পরীক্ষার্থীরা এই পরীক্ষায় অংশ নিয়েছিলেন, তারা এখন পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট www.wbbpe. সংক্রান্ত আপত্তিগুলি বিষয়ে বিশেষজ্ঞ কমিটি বা সাবজেক্ট এক্সপার্ট কমিটি পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখেছে। তাদের সম্মিলিত সিদ্ধান্ত এবং মতামতের ভিত্তিতেই এই চূড়ান্ত উত্তরপত্র তৈরি করা হয়েছে। ফলাফলের ভিত্তি: TET 2023 পরীক্ষার ফলাফল সম্পূর্ণরূপে এই চূড়ান্ত উত্তরপত্রের উপর নির্ভর করে তৈরি করা হবে। আর কোনো আপত্তি গ্রাহ্য হবে না। পর্ষদ স্পষ্টভাবে জানিয়েছে যে এই উত্তরপত্রটি চূড়ান্ত এবং এরপরে উত্তর সংক্রান্ত আর কোনো অভিযোগ বা আপত্তি গ্রহণ করা হবে না। সকল পরীক্ষার্থীর জন্য সুখবর, মিলবে অতিরিক্ত ১ নম্বর। পর্ষদের বিজ্ঞপ্তিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আনন্দের খবর রয়েছে। প্রশ্নপত্রে একটি মুদ্রণজনিত ত্রুটি বা আনইনটেনশনাল টাইপোগ্রাফিক্যাল মিস্টেকের কারণে যে সকল পরীক্ষার্থী TET 2023 পরীক্ষায় অংশ নিয়েছেন, তাদের প্রত্যেককে ১ নম্বর করে অতিরিক্ত দেওয়া হবে। এটি কোন সিরিজের প্রশ্ন পরীক্ষার্থী পেয়েছেন তার উপর নির্ভর করবে না, সকলকেই এই নম্বর দেওয়া হবে। বিভিন্ন প্রশ্নপত্রের সিরিজে যে প্রশ্নটির জন্য এই নম্বর দেয়া হচ্ছে তা হল বুকলেট কোড A123, প্রশ্ন নম্বর 99, বুকলেট কোড B223, প্রশ্ন নম্বর 114, বুকলেট কোড C323, প্রশ্ন নম্বর 113, বুকলেট কোড D423, প্রশ্ন নম্বর 95, বুকলেট কোড E523, প্রশ্ন নম্বর 117। এই সিদ্ধান্ত নিঃসন্দেহে হাজার হাজার পরীক্ষার্থীর জন্য একটি বড় স্বস্তির খবর, যা তাদের চূড়ান্ত স্কোরে ইতিবাচক প্রভাব ফেলবে। ফি ফেরত সংক্রান্ত তথ্য: যে সমস্ত পরীক্ষার্থী নির্দিষ্ট ফি জমা দিয়ে উত্তরপত্র নিয়ে আপত্তি জানিয়েছিলেন, তাদের জন্য পর্ষদ একটি স্বচ্ছ নীতি গ্রহণ করেছে। যাদের আপত্তি বিশেষজ্ঞ কমিটির দ্বারা অযৌক্তিক বলে প্রমাণিত হয়েছে, তাদের জমা দেওয়া ফি বাজেয়াপ্ত করা হবে। অন্যদিকে যে সকল পরীক্ষার্থীদের আপত্তি সঠিক এবং যুক্তিযুক্ত বলে প্রমাণিত হয়েছে, পর্ষদ তাদের জমা দেওয়া ফি এনইএফটির মাধ্যমে ফেরত দেবে। এর জন্য আবেদনকারীকে নিজের এনইএফটি সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য পর্ষদকে প্রদান করতে হবে।
এখন আপনার কি করণীয়? চূড়ান্ত উত্তরপত্র প্রকাশের পর পরীক্ষার্থীদের প্রথম কাজ হল পর্ষদের ওয়েবসাইট থেকে নিজেদের প্রশ্নপত্রের কোড অনুযায়ী উত্তরপত্রটি ডাউনলোড করা। এরপর নিজের উত্তরের সাথে তা মিলিয়ে মোট নম্বর গণনা করা। এর মাধ্যমে আপনারা নিজেদের সম্ভাব্য স্কোর সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাবেন। যেহেতু এই উত্তরপত্রের ভিত্তিতেই চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে, তাই এরপরই পর্ষদের তরফ থেকে রেজাল্ট প্রকাশের আনুষ্ঠানিক ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে। পরের আপডেট, অর্থ দপ্তর থেকে বিপুল সংখ্যক শূন্যপদে শিক্ষক নিয়োগের অনুমোদন মিলেছে। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে ১৩,৪২১টি সহকারী শিক্ষকের শূন্যপদ পূরণের অনুমোদন দিয়েছে। এই নিয়োগ প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য অর্থ দপ্তর ৬১৩.১২ কোটি টাকা বরাদ্দ করেছে। এই সিদ্ধান্তের ফলে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য একটি বড় সুযোগ তৈরি হয়েছে। নিয়োগ প্রক্রিয়ার বিবরণ। অর্থ দপ্তরের অনুমোদন পাওয়ায় প্রাথমিক শিক্ষা পর্ষদ খুব শীঘ্রই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। রাজ্যের ২২টি জেলার প্রাথমিক শিক্ষা কাউন্সিলগুলির অধীনস্থ স্কুলগুলিতে এই নিয়োগ করা হবে। ক্যাবিনেটের অনুমোদন সাপেক্ষেই নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। TET 2023-এর ফল প্রকাশ। পাশাপাশি আজই বিকেলে 2023 সালের প্রাথমিক টেট বা টেটের ফল প্রকাশ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। যে সকল পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিয়েছিলেন, তারা আজই তাদের ফলাফল জানতে পারবেন। যারাই পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তারা আসন্ন ১৩,৪২১টি শূন্যপদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও এর আগে যারা টেট পাশ করেছেন, তারাও এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুযোগ পাবেন। গুরুত্বপূর্ণ বিষয়, শূন্যপদের সংখ্যা ১৩,৪২১টি, অনুমোদিত বাজেট ৬১৩.১২ কোটি টাকা। নিয়োগের স্থান রাজ্যের সকল জেলার প্রাথমিক বিদ্যালয়। আবেদনের যোগ্যতা টেট উত্তীর্ণ 2023 এবং পূর্ববর্তী। এই নিয়োগ প্রক্রিয়া রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য একটি বড় আশার আলো নিয়ে এসেছে। দীর্ঘদিন ধরে যারা শিক্ষকতার চাকরির জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। চাকরি প্রার্থীরা এখন থেকেই নিজেদের প্রস্তুতি শুরু করতে পারেন এবং বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে পারেন। শিক্ষা দপ্তর এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত এবং স্বচ্ছভাবে সম্পন্ন করার জন্য সমস্ত পদক্ষেপ গ্রহণ করছে।